নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, জানেন যে গতকাল থেকে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তাররা তারা মানে সারা রাত সেখানে ধর্ণা রয়েছেন এবং তাদের 5 দফা দাবি রয়েছে। গতকাল তারা সন্ধ্যে বিকেলবেলায় তারা এখানে মিছিল করে যান এবং মিছিল করে গিয়ে তারা ধর্নায় বসেন। সেই সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে স্বাস্থ্য সচিব তিনি একটি মেল পাঠান তাদের কাছে আবেদন করে যে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে আলোচনা করতে চান এবং সেই আবেদন একটি মেল তাদের কাছে পাঠানো হয় আন্দোলনকারী ছাত্রছাত্রী, ডাক্তারি ছাত্রছাত্রীদের কাছে। তো তারা সেই সময় জানিয়ে দেন যে তারা যাবেন না, কারণ তারা মনে করছেন যে মেলটা যেভাবে পাঠানো হয়েছে সেটা রেসপেক্টেড স্যার বলা হয়েছে, ম্যাডাম, অথচ মহিলা ডাক্তাররা তারাও আন্দোলন করছেন, এই তখন তারা যেতে চান না। যদিও মুখ্যমন্ত্রী তিনি অপেক্ষা করছিলেন, তিনি দীর্ঘক্ষণ নবান্ন অপেক্ষা করেন এবং 7:30 নাগাদ তিনি নবান্ন ছেড়ে বেরিয়ে যান। পরবর্তী ক্ষেত্রে সারা রাত কিন্তু তাদের দাবিতে ডাক্তাররা তারা স্বাস্থ্য ভবনের সামনে বসে রয়েছেন, এখনও বসে রয়েছেন। কিছুক্ষণ আগে 3:21 নাগাদ, এবং তার আগে একটু বলে দিই যে ভোরবেলায়, আজ ভোরবেলায় যেটা আমরা জানতে পারছি 3:30 নাগাদ, 3:30 নাগাদ তারা একটি মেল পাঠান রাজ্য মুখ্যমন্ত্রীকে। সেই মেলে তারা জানান যে তারা আলোচনা করতে রাজি, তবে তাদের কিছু শর্ত আছে। তার মধ্যে কি শর্ত? গতকাল যে শর্তটা যে গতকাল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 10 জন আন্দোলনকারী তার সঙ্গে এসে কথা বলতে পারেন, কিন্তু তারা পাল্টা আজকে ভোরবেলায় ডাক্তারদের তরফ থেকে, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের তরফ থেকে যে মেল করা হয়েছিল মুখ্যমন্ত্রীকে, সেখানে তারা বলেছিলেন যে শর্ত রেখেছেন যে তারা যেতে পারেন, তাদের 30 জনকে যাওয়ার অনুমতি দিতে হবে নবান্নে, এবং সেই সঙ্গে এই যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার পুরো বিষয়টা লাইভ টেলিকাস্ট করতে হবে, অর্থাৎ আমি যেমন লাইভ টেলিকাস্ট করছি তেমন লাইভ টেলিকাস্ট করতে দিতে হবে, যাতে সাধারণ মানুষ টোটালটাই দেখতে পান যে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি আলোচনা তারা করছেন, কি দাবি তাদের রয়েছে। যদি এই শর্ত মেনে নেন তাহলে কিন্তু তারা যেতে রাজি। কিন্তু আমাদের কাছে কিছুক্ষণ আগেই আমরা যেটা নবান্নের সূত্রে জানতে পারছি, যেটা সরকারি তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আমাদের জানানো হয়েছে যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে মুখ্য সচিব তিনি 3:21 নাগাদ একটি মেল করেছেন আবেদনকারী আন্দোলনকারী ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে, এবং সেই মেলে তিনি যেটা দাবি করে যেটা জানিয়েছেন যে তারা আলোচনায় তাদের আবার সুযোগ দেওয়া হচ্ছে একটা আলোচনা করার জন্য, এবং তারা 15 থেকে যে তারা এখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা কথা বলতে আসতে পারেন এবং সেই আবেদনের আলোচনার ব্যবস্থা করা হচ্ছে এবং 12 থেকে 15 জন তারা আসতে পারেন, অর্থাৎ তাদের সেকেন্ড অ্যাটেম্প আরেকটা দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করার জন্য, যে তারা এসে আজকে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা এসে দেখা করে তাদের দাবি দাওয়াগুলো তারা পেশ করতে পারেন এবং তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে পারেন। তবে তারা জুনিয়র ডাক্তারদের যা দাবি যেটা ছিল সেই দাবির বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি, কিন্তু ম্যাক্সিমাম মানে 15 জনের কথা বলা হয়েছে এবং সেই সঙ্গে লাইভ টেলিকাস্ট করা হবে কিনা সেটা কিন্তু এখনো কিছু বলা হয়নি। যদিও মুখ্য সচিব মনোজ পন্ত তিনি একটি চিঠি, তিনি ইমেল করেছেন 3:21 নাগাদ, অর্থাৎ গতকাল আজ ভোরবেলায় যে ইমেলটা করা হয়েছিল ডাক্তারি ছাত্রছাত্রীদের তরফ থেকে, জুনিয়র ডাক্তারদের তরফ থেকে, এবং তাতে আজ তার জবাব দিয়ে তারা দিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, মুখ্য সচিব দিয়েছেন বিকেল 3:21 নাগাদ, এবং তারা আহ্বান করেছেন যে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কথা বলতে চান এবং তারা সন্ধ্যে 6টার সময় সেই বৈঠককে একটা আরো প্রস্তুত করা হয়েছে, প্রস্তুতি নেওয়া হয়েছে। এখনো মেডিকেল ছাত্রছাত্রী তারা কোনো সিদ্ধান্ত নেননি যে তারা এই বৈঠকে যাবেন কি না। তবে তাদের যে সত্য, সেই সত্যের বিষয়ে কিছু বলা হয়নি, কারণ তাদের সত্য ছিল 30 জন, কিন্তু 30 জনকে অনুমতি দেওয়া হয়নি যে চিঠিটা মুখ্য সচিবের তরফ থেকে গেছে তাতে, এবং সেই সঙ্গে লাইভ টেলিকাস্টের কথাও বলা হয়নি। তবে জানি না এটা এখনো পর্যন্ত ডাক্তারি যারা আন্দোলন করছেন, যে সমস্ত জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের সামনে, তারা কি করবেন, তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় যাবেন কিনা। তবে মুখ্য সচিব যেটা বারবার বলেছেন যে দীর্ঘদিন ধরে এই আন্দোলন, প্রায় 32 দিন ধরে এই আন্দোলন হচ্ছে এবং যার ফলে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে, এবং সেই বিষয়টাকেও তিনি আজকে চিঠিতে উল্লেখ করেছেন। যদিও জুনিয়র ডাক্তারদের দাবি, তারা যে জুনিয়র ডাক্তারের যে রাজ্যে জুনিয়র ডাক্তারের যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজে 8 পয়েন্ট সামথিং, অর্থাৎ তাতে পুরো রাজ্য সরকারের যে চিকিৎসা ব্যবস্থাটা সেটা কিন্তু যে ভেঙে পড়ার মতো নয়, কারণ তার হিসেবও একটা দিয়েছিলেন তারা গতকাল। এবং আমাদের কাছে যে তথ্য আছে যে রাজ্যে সরকারি যে জুনিয়র ডাক্তারের যে পার্সেন্টেজটা হচ্ছে, মোট জুনিয়র ডাক্তার হচ্ছে 7,500 এবং তার পার্সেন্টেজ যা ডাক্তার 93,000 রেজিস্টার্ড ডক্টর রয়েছে, তার মধ্যে জুনিয়র ডাক্তার এবং ইন্টার্ন সব মিলিয়ে 8.06%। অর্থাৎ তাতে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার মতো নয়, কারণ রাজ্যে মূলত জুনিয়র ডাক্তার, ইন্টার্ন বলুন, হাউস স্টাফ বলুন, তারা কিন্তু সমস্ত হসপিটালে থাকেন না, তারা মেডিকেল কলেজগুলোতেই তারা থাকেন। অর্থাৎ এক্ষেত্রেই তাই প্রশ্ন উঠছে, তাহলে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে এই কথাটা বলা হচ্ছে কেন, এবং সব জায়গায় ইমার্জেন্সি চলছে। অর্থাৎ কোথাও যেন তাদেরও বক্তব্য যে কোথাও ভুল বার্তা দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে, যদিও সাধারণ মানুষ কিন্তু তারা এই আন্দোলনকে সমর্থন করছেন। এবং আজকে যখন স্বাস্থ্য গতকাল রাত থেকে যখন অবস্থান করছেন স্বাস্থ্য ভবনের সামনে, সেখানে সাধারণ মানুষ তাদের বিভিন্নভাবে সহযোগিতা করছেন, কেউ খাবার দিচ্ছেন, কেউ জলের বোতল পৌঁছে দিচ্ছেন, রান্না করা খাবার ঠাকুরপুকুর থেকে, এটি আবাসন থেকে নিয়ে আসা হয়েছে, তাদের দেওয়া হচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সল্টলেক ক্যাম্পাসের থেকে ছাত্রছাত্রীরা, যে ওখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী তাদের রান্না করা খাবার দিচ্ছেন, তারা বহু মানুষ সেখানে যাচ্ছেন, তাদের সহযোগিতা করছেন, তাদের আন্দোলনে সহযোগিতা করছেন। কিন্তু যে প্রসঙ্গটা আমি আসি, সে প্রসঙ্গ যে সংখ্যক ডাক্তাররা, জুনিয়র ডাক্তার, তাদের জন্য যে স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হয়েছে এমনটা কিন্তু ঠিক নয় বলে তারা দাবি করছেন। কারণ আমাদের রাজ্যের সরকারি হাসপাতালের সংখ্যা হচ্ছে 245, তার মধ্যে মেডিকেল কলেজ হচ্ছে 26, রেজিস্টার্ড ডক্টর হচ্ছে 93,000, জুনিয়র ডাক্তার হচ্ছে 7,500। অর্থাৎ স্বাস্থ্য ব্যবস্থায় যে এই জুনিয়র ডাক্তার, ইন্টার্ন এবং হাউস স্টাফ, সেই মূলত তারা থাকেন মেডিকেল কলেজগুলোতে, এবং সেক্ষেত্রে তাদের পার্সেন্টেজটা হচ্ছে 8.06%। অর্থাৎ সেক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবায় ব্যাঘাত ঘটার সম্ভাবনা নেই। এবং সেই সঙ্গে তারা দাবি করছেন যে এই মেডিকেল কলেজগুলোতে সিনিয়র ডাক্তাররা চিকিৎসা করছেন এবং চিকিৎসা হচ্ছে, এমার্জেন্সিতে ফুল ফর্মে চিকিৎসা হচ্ছে, কোথাও যেন তাদের এই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য আর একতরফাভাবে রটানো হচ্ছে এমনটাই বলা হচ্ছে। যেটা কপিল সিব্বাল যে সুপ্রিম কোর্টের সামনে যে তথ্য রাজ্য সরকারের হয়ে তুলে ধরেছেন, তাতে তাদের আপত্তি যে 23 জন মারা গেছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে এবং তাতে যে জুনিয়র ডাক্তার এই যে প্ল্যাটফর্ম, তারা মনে করছে, সংগঠন তারা মনে করছেন যে সম্পূর্ণ মিথ্যে তথ্য দেওয়া হয়েছে এবং বিভ্রান্ত করা হয়েছে সুপ্রিম কোর্টকে, এবং তারা তাদের দাবিতে অনড়। তারা যতক্ষণ না তাদের দাবি মিটবে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। তাদের যে মূলত দাবি, 5 দফা দাবি, তার মধ্যে হচ্ছে যে আরজি করে যে মহিলা ডাক্তারকে ধর্ষণ খুনের ঘটনায় যারা দোষী তাদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে দ্রুত। তার সঙ্গে যেটা আছে যে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ হয়েছে, যে তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে কারা কারা যুক্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তেমনি যারা ডিএইচএস, ডিএমই এবং কলকাতার পুলিশ কমিশনারকে পদত্যাগের দাবিতে তারা আন্দোলন, তাদের এই দাবিও রয়েছে। সেই সঙ্গে চিকিৎসা ব্যবস্থা আচ্ছা, চিকিৎসকদের হাসপাতালগুলোতে চিকিৎসকদের যাতে নিরাপদে চিকিৎসক এবং মানে জুনিয়র ডাক্তার সহ সমস্ত স্বাস্থ্যকর্মীরা যাতে নিরাপদে কাজ করতে পারেন তার জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে। এবং রাজ্যের সমস্ত মেডিকেল কলেজকে যে ভয়ে যে হুমকি দেওয়া হচ্ছিল, যে বিরূপাক্ষ ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের মতো এই যে ডাক্তাররা যে হুমকি দিতেন ইন্টার্ন এবং হাউস স্টাফদের, সেই হুমকির ভয়ে পরিবেশ বন্ধ করতে হবে এবং এই দাবিতে তারা অনড়। এরই মধ্যে তারা আন্দোলন কন্টিনিউ করে এবং তাদের দাবি, তাদের আন্দোলন চলবে যতক্ষণ না তাদের এই 5টি দাবি তারা তাদের পূরণ হচ্ছে। এর আগের দিন আমরা দেখেছি যে লালবাজারের সামনে তারা 22 ঘন্টা সারা রাত তারা অবস্থান করেছেন লালবাজার অভিযানের দিন, এবং গতকাল থেকে স্বাস্থ্য ভবনের সামনেও তারা অবস্থান করছেন যে স্বাস্থ্য তাদের এই দাবিগুলো নিয়ে। এবং তারই মধ্যে কিন্তু ভোরবেলায় তাদের তরফ থেকে মুখ্যমন্ত্রীকে যে মেল করা হয়েছে সেই মেলের উত্তর দিয়েছে রাজ্য প্রশাসন, মুখ্য সচিব ঠিক আজকে বিকেল 3:21 নাগাদ, এবং তাদেরকে আলোচনার টেবিলের আহ্বান করে আসার জন্য আহ্বান করেছেন। এবং সেক্ষেত্রে তাদের যে ম্যাক্সিমাম 15 জনের মতো প্রতিনিধি তারা আসতে পারেন আলোচনা করতে, এবং সেক্ষেত্রে সন্ধ্যে 6টার সময় একটা আলোচনার একটা সময় ঠিক করা হয়েছে। তবে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। এবং তবে জুনিয়র ডাক্তাররা যেটা আজকে বলেছেন যে গতকাল বৈঠকে মুখ্যমন্ত্রী থাকবেন, এ কথাটা কিন্তু তাদের এই লিখিতভাবে বলা হয়নি, অর্থাৎ স্বাস্থ্য সচিব তাদের বলা হয়নি, কোথাও যেন একটা সমন্বয়ের অভাব ছিল। এখন দেখা যাক যে আজকে মুখ্য সচিব মনোজ পন্ত যে ইমেল করেছেন, সেই ইমেল আন্দোলনকারী ডাক্তাররা পেয়েছেন এবং তারা এরপর কি সিদ্ধান্ত নেন সেটার দিকে নজর থাকবে। তবে এই আন্দোলনে কিন্তু যে অত্যন্ত ডাক্তাররা তাদের যে দাবিতে কিন্তু অনড়, সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। এবং সেই দাবির পিছনে সারা ভারতবর্ষের যে ডাক্তার সংগঠন আছে তারাও কিন্তু সমর্থন জুগিয়েছে এবং তাদেরও বক্তব্য যেভাবে সুপ্রিম কোর্টে যে মামলা, যেভাবে তথ্য রাজ্য সরকারের তরফ থেকে যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্য নিয়ে আপত্তি রয়েছে। কারণ 23 জন মারা পুরনো বছরে অর্থাৎ গত বছরের সঙ্গে ট্যালি না করে যেভাবে তথ্যগুলো দেওয়া হয়েছে তথ্য ঠিক নয়। কারণ তারা মনে করছেন যে এই যে সংখ্যক জুনিয়র ডাক্তার তাদের জন্য যে পুরো মেডিকেল সিস্টেমটা ভেঙে পড়েছে এটা ঠিক নয়। কারণ তাহলে বলতে হয় রাজ্যে পরিকাঠামো, স্বাস্থ্য পরিকাঠামো বলে কিছু নাই। কারণ সিনিয়র ডাক্তাররা তারা কেউ এই ধর্মঘটে কর্মবিরতি করছেন না, শুধু junior doctor, house staff, intern এবং জুনিয়র ডাক্তার তারাই করছেন। তাহলে স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে এই বিষয়টা বলা হচ্ছে কেন, যেহেতু 26টি মেডিকেল কলেজে এই ঘটনা ঘটছে। অর্থাৎ কোথাও যেন রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো জরাজীর্ণ চেহারাটাও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে রাজ্য সরকারের বক্তব্যে, এমনটাও তারা বলছেন। যাই হোক, এখন নজর থাকবে এইদিকে যে এরপর তারা কী সিদ্ধান্ত নেন। রাজ্য সরকারের তরফ থেকে মুখ্য সচিব তিনি আবেদন করেছেন আলোচনার টেবিলে আসার জন্য। সন্ধ্যে 6টার সময় তাদের নবান্নে আসতে বলা হয়েছে যে এই বৈঠকের জন্য। এখন নজর থাকবে আমাদের সেই দিকে, আপনারও নজর থাক আমার চ্যানেলের দিকে, যে কোনো আপডেট হলেই সরাসরি আপনাদের সামনে উপস্থিত করব। সেই সঙ্গে শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।